যে কোনো রকমের চচ্চড়ি খেতে আমরা কিন্তু বেশ পছন্দ করি, আবার তাও যদি হয় কিছু চিংড়ি মাছ অথবা একটা মাছের মাথা দিয়ে, তাহলে তো ব্যাপারটা একদমই জমে যায়। তো সে মতন আজকে আমি রান্না করছিলাম পাঁচমিশালি সবজি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি। তো তার জন্য আমি সবার প্রথম মাছটাকে ভেজে তুলে রেখেছি, আর এরপর তেলের ভিতরে আদা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি ভেজে রাখা সবজিটা। তো এখানে না আমি আদাটা গ্রেট করে দিয়েছিলাম, আর তোমরা কিন্তু বেটেও দিতে পারো। আর এখানে সবজির ভিতরে রেখেছিলাম পুঁই শাক, আলু, কুমড়ো আর বেগুন। তো লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে সবজিগুলো একটু মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিয়েছিলাম ঢাকা। তো ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা খুলে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা আর ভেজে রাখা চিংড়ি মাছটা। তো দেখো এখানে কিন্তু অনেকটা জল বেরিয়েছে, আর এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে কিছুটা সময় ধরে সবজিটাকে খুব ভালো করে কিন্তু ভেজে নেব। তো দেখো অনেকটা সময় আমি ভেজে নিয়েছি, আর এবারে দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতন জল। তোমরা চাইলে না এটা ঢাকা দিয়ে দিয়েও রান্না করতে পারো, মানে জল না দিয়ে, তাতে করে সবজিটা একটু মানে ছোটো করে কাটতে হবে আর জল কিন্তু দেওয়া যাবে না, এতে করেও কিন্তু খেতে দারুণ লাগে। তো যাই হোক, আজকে আমি একটুখানি জল দিয়েছিলাম। তো জল দিয়ে দেখো কিছুটা সময় ঢেকে দিয়েছিলাম, সবজিগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। আর এবার এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো আর একটুখানি চিনি, কারণ এই তরকারিটা না একটুখানি মানে মিষ্টি মিষ্টি না হলে খেতে কিন্তু ভালো লাগে না। তো দেখো সমস্ত কিছু খুব ভালো করে যে মিশিয়ে নিয়েছি, আর আজকে না আমি একটুখানি ঝোল ঝোল রাখছি, সেই জন্য এইটুকুনি রাখছি আর কি। তো দেখো এখানে কিন্তু আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরা চাইলে কিন্তু এই recipe টা একবার ট্রাই করতে পারো।